আমরা এখন সবাই জিন্দা পার্ক টিকিট কাটাচ্ছে।
রবিবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত।
দাম
আমাদের জন্য কিছু ডিসকাউন্ট করবেন না? এই চলো টাকা দাও ওখান থেকে।
এখন টিকিট কাটা হচ্ছে।
আমি একবার ফুলাইছিলাম, একটু বড় হয়েছিল, তারপরে আবার
এই যে নেহা।
হুম, I know না। বাবুই পাখি।
ও
কে খাবো আমি?
আচ্ছা, এখানে কিন্তু শাপলা বিল আছে, কিন্তু এখন শাপলা বিলে শাপলা।
আমি অনেক বড় একটা ফুল আছে, অনেক বড়।
গ্রামে থাকলা তাহলে সাঁতার এই আসো, আমাদের টিকিট নেওয়া হয়ে গেছে।
এখানে একটা পদ্ম বিল আছে, সেই পদ্ম বিল আছে।
আমার
কোনটা?
কিনবা গাছ লাগাবো, আমার বেশি কিনবা গাছ লাগাবো।
দেখছো
কি বলছো?
আবার স্টার্ট করবো, মানে ক্যামেরা বন্ধ করা লাগবে না। আমাদের প্রবেশ পথ তো এদিকেই না?
হ্যাঁ এটাই।
নেহা সুমায়া
ওরা ওই যে লবণের জন্য। নেহা আসো আসো, নিয়ে আয়। এখানে মাছ, মেহমান আসছে। হুম,
ব্যাগ আমারতেই সব।
হ্যাঁ, এই যে আরেক মেহমান,
নিও না, আমাদের নিয়ে কি করতে
এই যে আরেকজন। তোমাদের নিয়েই তো হবে।
আমরা কি
এটা জিন্দা পার্ক, একটা মাঠ।
ভাইয়া এই যে গাছটা।
তোমরা কি মিশনের সাকসেস?
না না ভাবি, মানে আছে
দাঁড়ায় আছি দাঁড়ায় আছি। বলবো যে আমরা কিনতেছি, টাকা দিচ্ছি।
বলছি।
হুম, তাহলে গেছে ছিঁড়া যাবে না বাবা।
এটা কি মোরগ ঝুটি নাকি গাছের?
সবাই জিন্দা পার্কে হাঁটতেছে।
আগে তাহির ভিডিও করেন, আমরা এক সাইডে যাই।
তালা ভালো করে দিতে হবে কিন্তু, একদম নিরীক্ষ করতে হবে
তালহা তাহির বলতাছি আমি।
একটু পিছাই যাও,
ভালো করে, যে এইটাই
যাও পিছে যাও।
একটু পিছাও। হ্যাঁ এই দেখো, এইটা আর এনকার বল আর ওনকার বল এক
উপরে উঠো আরো পিছন।
এই আম পড়ছে।
করবা, নিচ করো প্রায়, এই নল আরো নিচ করো, না উপরে যাবে। হ্যাঁ
মারো। ও পারো নাই, আই মিস,
কই গেছে? কোথায় গেছে আমি তো দেখতে
আর
ওটার ভিতরেই থাকে।
পাই।
একটা আর একটা মারবা।
আরেকটা
হুম, শুট করো তো।
এই আম পড়ছে ওই যে নিচে, ওই যে নিচে পড়ছে।
আম পড়তেছে ওখানে অনেক পড়ে আছে।
হুম, সুন্দর করে নিচের দিকে মারো, নিচের দিকে ধরো। আর হ্যাঁ
হ্যাঁ, এটাও হবে না, আরো হয়নি।
তোমার নলটাও
লেডি কমান্ডো চিপ।
নেহা, হ্যাঁ, বাহ বাস, নিয়ে আসো তুমি আম আমগুলো নিয়ে আসো।
হ্যাঁ গেছে। জি ওদিক যাও না।
হ্যাঁ
পারছে? কোন দিক দিয়ে শিখবে? ও হয় নাই না?
গাইস, আমরা জিন্দা পার্কে প্রবেশ করে ভিতরের দিকে হেঁটে যাচ্ছি।
ও ভাইয়া
মূলত এটা দেখার মতো
চলো ভাইয়া,
যে বিষয় সেটি হচ্ছে এখানে সম্পূর্ণই প্রাকৃতিক পরিবেশ।
এই যে নিচে আমরা দোকান আছে এখানে, আপনি সাউন্ডটাকে ই করেন ভাইয়া, আমি সাউন্ডটাকে।
ভিতরে এই যে শুরু, এখান থেকে শুরু।
চলো ঘুরে ঘুরে আমরা দেখি।
এটা দেখতেই সুন্দর, অনেক সুন্দর হাতে বানানো জিনিস। বাবুই পাখির বাসা, তারা ই জি ই
ওগুলো দেখা যাবে না। বাবা হাই বলো, হাই বলো।
হ্যাঁ হ্যাঁ,
ওগুলো ধরা যাবে না তবু, ওগুলো ধরা যাবে না।
বাসা কত করে গেল? এটা দুইশো টাকা। এর থেকে বড় আছে তিনশো, তার থেকে বড় আছে চারশো বিশ।
ন্যাচারাল পরিবেশ,
ভাইয়া দুপুরে লাঞ্চ কি এই জায়গায়?
মানে
পদ্ম ফুল অন্যরকম, মানে অন্যরকম বলতে এরকম, কিন্তু ওটা ধরন তো দেখলে বোঝা যাবে।
শাপলা ফুল,
ওরে বাবা, পদ্ম ফুল আনতে গেছি, পুরো কষ্ট।
ন্যাচারাল পরিবেশ।
আচ্ছা, পদ্ম যে ছোট যেটা, এই যে এরকম গোল টাইপের হয়।
হ্যাঁ হ্যাঁ, ওই যে ওইটা আমরা আনতে যেতাম, ও
জিন্দা পার্কের লাইব্রেরি, এটা জিন্দা পার্ক, জিন্দা পার্কের লাইব্রেরি বলে এটাকে। এটা হচ্ছে লাইব্রেরি। খুব সুন্দর মনোরম পরিবেশ, মৃদুল ঠান্ডা বাতাস,
দেখানো যাবে না।
ন্যাচারাল।
পাড়া দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, এই এই যে একটা তোলেন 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 তোলেন।
ভাই ভাই ভিডিও করতেছে, আসেন।
একটা ফুটেজ।
দেন এটা আমার কাছে। তারপরে যে কি করে দেখি আমি যাই।